একটি কম্পিউটারের মাদারবোর্ডে যখন আপনি এই ফ্যান লাগাবেন, তখন এই ফ্যানটার যে এই যে ডিরেকশনগুলো আছে, এই যে তীর চিহ্ন, তো এই তীর চিহ্নগুলো হচ্ছে এই দিকে থাকবে, ওকে, মানে পিছনের দিকে থাকবে। তো এরকম প্রত্যেকটার ডিরেকশন হচ্ছে পিছনের দিকে থাকবে, ওকে, প্রত্যেকটার ডিরেকশনগুলো একটু পিছনের দিকে থাকবে। এই তীর চিহ্নটা যে দেখেন এরকম থাকবে না, প্রথমত লাগানোর আগে এইভাবে ডিরেকশনটা এই যে পিছনের দিকে থাকবে, হ্যাঁ। তো এরকম আমরা প্রত্যেকটা ডিরেকশনই এরকম পিছনে রাখছি। তো পিছনে রাখার পরে আমরা এখন এটা যখন সেট করব, তো সেট করার সময় আমরা কিভাবে সেট করব এটা দেখেন, এটা আমরা জাস্ট এই যে প্রত্যেকটা হোল, যেই হোলগুলো আছে এই হোলগুলোর মধ্যে সুন্দর করে বসে গেছে, এই যে প্রত্যেকটা হোলে বসে গেছে, ওকে। দেন এটার উপরে যখন আমরা এইভাবে এইভাবে প্রেস করব, দেখেন একটা শব্দ হয়েছে। দেন নেক্সট আমরা এটা যখন আবার প্রেস করব, দেখেন একটা শব্দ হয়েছে, খুব সুন্দর একটা শব্দ হয়, যাতে লেগে গেছে মনে হবে আপনার, ঠিক আছে। এই যে শব্দ হচ্ছে, তার মানে এটা লেগে গেছে, ওকে। দেখেন এখন যদি আপনি টানেন বা সবগুলা, একেবারে সবগুলাই কিন্তু খুব সুন্দরভাবে ফিট হয়ে গেছে। তো এখন যদি আমরা এটাকে খুলতে চাই, ঠিক আছে, এই এটাকে খুলতে চাই, জাস্ট এই যে এখানে এটাকে যদি আমরা এখন এইভাবে ঘুরাই, সেক্ষেত্রে কিন্তু এটা খুলে যাবে, ওকে। তো আমরা যেহেতু খুলতে চাচ্ছি না, সেটা লাগানোই থাক, লাগানো আছে। তো আমরা এভাবে খুলতে পারি প্রত্যেকটা। আবার এই যে এই ডিরেকশনে যদি আমরা ঘুরাই তাহলে এটা খুলে যাবে। দেন এখানে আমাদের যে দেখেন একটা আছে সিস্টেম ফ্যান আর আরেকটা আছে সিপিইউ ফ্যান। তো আমরা এই সিপিইউ ফ্যানে কিন্তু কানেকশনটা দিব। আর এই যে এখানে দুইটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা এই যে এইটার দিকে হবে, ঠিক আছে, এই যে এই পাশের দিকে হবে, এই, ওকে, হয়ে গেল আমাদের ফ্যান সেট আপ, ওকে। তো এইভাবে আপনারা কুলিং ফ্যান সেট আপ করে নিতে পারেন মাদারবোর্ডের উপরে। ধন্যবাদ।